Hello guys, welcome back to my channel Sima Das. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো সবাই রেডি হয়ে যাচ্ছে, হয়ে নিচ্ছিলাম আর কি, মন্দিরে যাব তাই আমি রেডি হয়ে গেছিলাম। তো দিদি মা সবাই রেডি হচ্ছিলো, তো সবাই রেডি হয়ে ফাইনালি বেরিয়ে গেলাম। প্রায় আমাদের বাড়ি থেকে চল্লিশ কিলোমিটার দূরে মন্দিরটা। তো এই দেখো আমাদের গাড়িতে আমি, বোন আর দিদি ছিলাম। তো অনেকটা রাস্তা পের করে নিয়েছিলাম। আর দিদি, বড় দিদির একটা ফ্রেন্ড আসছে, দাদাভাইটা খুবই ভালো, ওই দাদাভাইটাও আমাদের সাথে মন্দিরে যাবে। তো আগের দিন যেখানে জল ভরেছিলাম সেই রাস্তা দিয়ে ওই মন্দিরটা যেতে হয়। আর দুর্ঘটনা হচ্ছে যে আজকে বেরোনোর আগে বোন গাড়ির চাবি অন করে রেখেছিলো, আমি জানতামই না। আর যেই গাড়িটায় বসতে গেছি আর গাড়িটা পুরো সামনের দিকে যেতে মানে দৌড়চ্ছিলো আর কি, তো বোন পিছন দিয়ে ধরে নিয়েছিলো বলে বেঁচে গেছি। আর আমি যেহেতু গাড়িতে বসা ছিলাম তাও বেঁচে গেছি, তার জন্য নয় আজকে হাত পা পুরোই ভাঙতো শিওর। আর এই দেখো মা বাবাকে খুব সুন্দর লাগছিলো, আর পুরো বনের মাঝেই মন্দিরটা। তো আমরা ফাইনালি চলে এসেছি। এই দেখো মন্দিরটা, এটা এই মন্দিরটার নাম হচ্ছে রামেশ্বর। ভালো লাগলে কমেন্টে বলবে যে কে কে এসছো এই মন্দিরটা আর কে কে আসোনি। আর এই দেখো আমার পায়ে তো ফোসকা ছিল, তাই আমি মায়ের হাত ধরে নিয়েছিলাম। আমি বলছি মা একটু, মা মানে মায়ের সাপোর্টে আমি যাচ্ছিলাম আর কি। তারপর ওখান থেকে পা ধুয়ে তারপর মন্দিরে যেহেতু লাইন দেবে, এই দেখো এখানে সবাই পা ধুচ্ছিলাম। আর প্রচুর গরম ছিল ওখানে, তার জন্য অসুবিধাটা হচ্ছিলো বেশি। আর মা তো একদমই হাঁটাচলা করেন না। তো এই দেখো বাবার সাপোর্টে মা মন্দিরের দিকে যাচ্ছিলেন। তো আমি দিদিকে বলছি, দিদি আমাকেও এমন ধরে নিয়ে চল। তো দিদির হাতটা আমি ধরে নিলাম। তো আমি আর দিদিও এখন উপর দিকে যাচ্ছিলাম মন্দিরের কাছে। আর আমি তোমাদেরকে উপরে গিয়ে ভিউটা দেখাবো মন্দিরটার, খুব সুন্দর ভিউ দেখো, পুরো খুব সুন্দর না? আর এই মন্দিরটার নাম হচ্ছে রামেশ্বর, কিন্তু অ্যাকচুয়ালিতে ভিতরে আছে শিব ঠাকুর। আমি জানি না যে কেন বা কিছু, আমি বলতে পারছি না, কেউ যদি জেনে থাকো তো কমেন্টে বলবে। আর এই দেখো মন্দিরের ভিতরটা খুব ঠান্ডা ছিল, যেহেতু ভিডিও করা বারণ ছিল তো আমি মন্দির যেটা অ্যাকচুয়ালিতে সেটা দেখালাম না, বাইরে যেখানে সবাই লাইন দিচ্ছিলো সেই জায়গাটা দেখালাম। দশজন দশজন করে ঢুকাচ্ছিলো মন্দিরে, কারণ কি শিব চতুর্দশী পুজো চলছে, তো প্রচুর ভিড় হয়। তো এই দেখো বাবা দিদির সাথে বদমাশি করে নিলাম, এত টাইম হয়ে গেছিলো তাও আমাদের পুজো দেওয়া হয়নি, আমরা লাইনেই ছিলাম। তো এই দেখো মস্তি করছিলাম আমরা সবাই। তো পুজো দিয়ে ফাইনালি বেরিয়ে গেলাম। আর বাবার সাথে আমি পিক তুলে নিলাম, মা আর বাবাও পিক তুলে নিল। তো এখন হেঁটে হেঁটে আমরা আবার গাড়ির কাছেই যাচ্ছি। কিন্তু প্রচুর রোদ ছিল, প্রচুর। আমি প্রতিটা সময় বলতে গেলে চশমাই পরে রেখেছিলাম, কারণ আমার চোখ ছোটো তো, তাই রোদে দেখতে অসুবিধা হয়, আমার চোখ থেকে প্রচুর জল পড়ে। তো তাই এই দেখো বেরিয়ে লস্যি খেয়ে নিলাম। প্রচুর যেহেতু গরম ছিল, গলা বসা ছিল, তারপরেও আমি লস্যি খাওয়াটা বারণ করিনি, লস্যিটা আমি খেয়ে ফেললাম। আর টেস্টি ছিল।
আর প্রচুর বড় মেলা হচ্ছে শিব চতুর্দশীর জন্য। তো এই দেখো এখন আমরা ফুচকা খেতে চলে এসেছি, কারণ কি আমার মার আর বড় দিদি ভাইয়ের ফুচকাটা খুব পছন্দের। তো ফুচকা খেতেও খুব সুন্দর ছিল। বাবা বলছিল আমি খাবো না, তো আর ফুচকার সাইজগুলো খুব ছোট ছিল, তার জন্য আমি নিজের হাতেই বাবাকে ফুচকা খাইয়ে দিলাম। এবার বাটি নিয়ে আমি দাঁড়িয়ে আছি কখন আমাকে দেবে, তো দিল তো না। তো ভালো লাগলে লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব।